হাজার প্রশাসনিক কর্মব্যস্ততা, তার সঙ্গেই আবার সামনেই বঙ্গের নির্বাচন। ব্যস্ততার মাঝে আর নিজেকে খুঁজে নেওয়া হয় না, সিনেমা দেখার সময়ও হয়ে ওঠে না মমতা বন্দ্যোপাধ্যায়। আর তাই নন্দনে চলতি কলকাতা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে সারপ্রাইজ ভিজিট মুখ্যমন্ত্রীর। কাউকে কিছু না জানিয়েই তার আশা। নন্দনের ভিতরে কলাকুশলীদের সঙ্গে চলে নিখাদ আড্ডা। মুখ্যমন্ত্রীর সারপ্রাইজ ভিজিটে আপ্লুত সকলেই।
আড্ডা মারতে এসেছিলাম, এটা হচ্ছে সিনে আড্ডা। সবসময় তো সবাই কাজে ব্যস্ত থাকে সারা বছরই, কিন্তু এই সময়টা আসলে ওদের অনেককেই পাওয়া যায়, যেটা একটা মিলন মেলা হয়ে যায়। কাজে আমি কাউকে না জানিয়ে এসেছি, সারপ্রাইজ ভিজিট।
সকালে ফিরেছেন উত্তরবঙ্গ থেকে, তারপর পৌঁছেছেন স্বাস্থ্য ভবনের সরকারি অনুষ্ঠানে। সেখান থেকে কিছুটা অন্যরকম সময় কাটাতে ছুটে এসেছেন নন্দনে। আড্ডা জমিয়ে গল্প, সাধারণ মানুষদের কাছ অব্দি পৌঁছেই মঙ্গলবার ফিরলেন অন্য কাজে। তবে জানাতে ভুললেন না পুরনো দিনের আড্ডা জমার কথা।
অনেক পুরোনো দিনের আড্ডা জমলো, কিছু পুরোনো দিনের আড্ডা ওদের সাথে শেয়ার করলাম, আমাদের দুষ্টুমি।
অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অরূপ বিশ্বাস, জুন মালিয়া সহ এক ঝাঁক তারকা। বোমা বিস্ফোরণ, এসআইআর, দিকে দিকে বিএলও অশান্তি, সবকিছুর মাঝে এই রাজ্যের প্রশাসনিক প্রধানকে অন্য মেজাজে দেখে মনও ভরল দর্শকদের। অভিভাবিকাই যেন হঠাৎ ধরা দিলেন বন্ধু হিসেবে। ক্যামেরায় গোপাল সেনের সঙ্গে খালেদ জামালের রিপোর্ট, Calcutta news.